আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা। তো সারাদিন যা যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গেই থাকুন। আর অর্ণা এই যে এই প্রথম ওর টেবিল গোছাইলো আজকে, এত নোংরা করে রাখে সে যা বলার মতো না। তাকে একটা ছয় চেয়ারের টেবিল দিছে আমি, তারপরও সে নোংরা করে রাখে। এত বড় টেবিল দিয়েছি যেন আয়ান আরও পড়তে পারে। ও একাই বই খাতা নিয়ে বসে, আয়ানকে বসতেই দেয় না। তো আজকে পিটাইতে ধরছিলাম, রাগ হয়েছি, তারপর সে গোছগাছ করে নিছে। হ্যাঁ, আমি এখন দেখি কাজ করি, রান্না বসাই দেব। তো সকাল থেকে ফার্নিচারগুলো টুকিটাকি মুছে নিলাম, সুইচ টুইচ এগুলো সব মুছে নিলাম। এখানে ওর বাবা মনে হয় আবার ওই দিন না চব্বিশটা মুরগি নিয়েছে, এখানে মনে হয় ব্রয়লার নিয়ে আসছে, এরা ফ্রাই খাবে এজন্য। আমি আর পারতেছি না কাজ করতে একদম। তার মধ্যে খালা গতকাল থেকে নেই। এগুলো সব পরিষ্কার করে নিলাম। ওই যে মাংস দিয়ে গেছে ওর বাবা, নিচে গেছে আরও যেন কি আনার জন্য, মানে সে বাজার করতে যে হাঁপায় না কেন জানি। তো মাংসগুলো এখন ফ্রিজে রাখবো, আজকে দেখি কিছু করতে পারলে করবো, না পারলে আগামীকাল করব। তো বন্ধুরা এখন বাকি কাজ যা আছে করা শুরু করে দেব, সঙ্গেই থাকুন। তো ওর বাবা নিয়ে আসলো এখন দুধ, আমি এখন পুডিংয়ের জন্য দুধ বসাই দেব। দুই লিটার নেব আপাতত, বাকিগুলো ডিপে রেখে দেব। তো এখন গ্যাস আছে যেহেতু দুধটা বসাই দেই পুডিং তৈরি করার জন্য, দেখি কতটুকু পারি। তো বন্ধুরা এই যে দুই লিটার দুধ বসিয়ে দিলাম, দুধটা গাভীর দুধ, এখানে ততক্ষণে হোক, আমি অন্য কাজগুলো সেরে নেই। তো এখন আমি ছোলা ভুনা করতে বসাই দেব। খালারা থাকলে না ঘরটর ঝাড় দিলে পরিষ্কার করলে দেখি কোনো ময়লাই বের হয় না, আমরা ধরলে দেখি প্রচুর বের হয়। তো সকাল থেকে একদম ঘর পরিষ্কার করতে যে আমার অবস্থা আজকে খারাপ হয়ে গেছে, প্রচুর ময়লা বের হয়েছে। তো এখন আমি দেখি ছোলা বসাই। তো এই তো বন্ধুরা ছোলা বসিয়েছি, আজকে ছোলাতে দিয়েছি আমি আলু গাজর। তো ছোলাটা হয়ে হওয়ার পথে আর অল্প একটু। আর এখানে এই যে দুধ বসিয়েছি যে দুই লিটার, আস্তে আস্তে হচ্ছে। এটাকে দুই লিটারকে একদম ঘন করে এক লিটারে পরিণত করব, তারপর আমি পুডিং বানাবো। তো এই তো নিয়ে আসলো টমেটো। টমেটো ছিল গতকালকেও ছিল বিশ টাকা, আজকে ষাট টাকা করে কেজি নিচ্ছে, কারণ অনেক দোকানদার বাড়ি চলে গেছে, তো সুযোগের সদ্ব্যবহার। তো টমেটোটা ফ্রেশ আছে, গতকাল ছিল বিশ টাকা, আজকে কেজি ষাট টাকা। আর এখানে নিয়েছে কাঁচা মরিচ এনেছে, মরিচটা একদম ফ্রেশ। এখানে এনেছে কি লচ্ছিম, আর এনেছে ঢেঁড়স। তো এগুলো আপাতত আমাদের বাজার, কাঁচা সবজি বাজারগুলো গুছিয়ে নেই বন্ধুরা। বন্ধুরা ছোলা রান্না করা শেষ, এখন পেঁয়াজু ভেজে নিচ্ছি। এই তো পুডিং বানানোর জন্য এখানে চারটা ডিম নিয়েছি, আমি এখন পুডিং বানাবো। বন্ধুরা পুডিংটা হয়ে গেছে সম্ভবত, এই তো এখন এটাকে নামিয়ে আমি বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে, তারপর বের করবো ইফতারের জন্য। তো এই তো বন্ধুরা পুডিংটা ঢাললাম, মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
ঈদের জন্য ভালো করে বানাবো, এটা আজকে ইফতারের জন্য বানাইলাম, তো মোটামুটি ভালো হয়েছে। এখন ইফতার রেডি করবো বন্ধুরা, ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অবশেষে ইফতার রেডি করেছি প্রতিদিনের মতো, প্রতিদিনের মতো ইফতার রেডি হয়ে গেছে। এই যে এখানে হলো ট্যাং, সাথে আয়ান এই যে বক দিয়েছে সারস পাখি। এখানে হলো ট্যাং, ছোলা। ওর বাবা ওর বাবাকে তরমুজ আনতে বলছি, তরমুজ নিয়ে আসছে। তরমুজটা একটু কেন জানি এইরকম কালার, পিঙ্ক কালার, পিঙ্ক তরমুজ আজকে আমরা খাবো ইনশাল্লাহ। আর এখানে নিয়ে আসছে খাসির পুরি, মানে পিঠা নিয়ে আসছে, খাসির মাংস দিয়ে পিঠা কিনে নিয়ে আসছে। এটা আমি কিন্তু বানাই নেই, ওর বাবা নিয়ে আসছে। কলা, প্রতিদিনের মতো খেজুর, আর হলো বুন্দিয়া, আর এই যে আয়নের পছন্দের পুডিং। এখানে হলো আনারস, এটা আমার পছন্দ, আর পেঁয়াজু। তো বন্ধুরা এগুলো হলো আজকে আমাদের সে মানে ইফতার। যদি আজ কালকে আগামীকাল ঈদ হয় তাহলে আজকে আমাদের শেষ ইফতার হবে এবছরের, আর যদি না হয় তাহলে আগামীকাল আবারও ইফতার আয়োজন হবে। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকে এই ভিডিওটা করলাম। আজান দেবে এখন, আজান দেবে আর মনে হয় দুই মিনিট বাকি আছে। তো ইফতারটা খেয়ে বন্ধুরা আবারও আসতেছি, সঙ্গেই থাকুন। ইফতার টেফতার খেয়ে টিভিতে দেখলাম যে কালকে আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক। এই তো সব বন্ধুদেরকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই ঈদ ভালো কাটুক এই দোয়া করি আল্লাহর কাছে। আর আগামী বছর রমজান পাবো কিনা জানি না, আল্লাহ কপালে রাখছে কিনা। তো এই বছর রোজা ছিলাম, সুস্থ ছিলাম, সহি সালামতে, আল্লাহ যেন সকল গুনাহ মাফ করে দেয়, আল্লাহর কাছে এই প্রার্থনা করি, সবাই গুনাহ যেন মাফ করে দেয়। আর প্রতিদিনের মতো বন্ধুরা চা বসিয়েছি, এই যে এখন আমরা খাবো চা, সবাই মিলে চা খাবো। আমার বাবা ভিডিও কল দিছিল, এতক্ষণ থেকে কথা বললাম, আয়ান কথা বললো, অর্ণা বললো, আমার বোনরা সবাই কথা বললো গ্রুপে। তো এখন চা খাবো, ওর বাবাও চা চাচ্ছে, চা খেয়ে বাকি কাজগুলো করে নেব। রেডি হয়ে গেল, এখন চা খাবো। আয়ানও খাবে একটু চা, আর ওরা পিঠাটা খেয়েছে খাসির, এটা খাসির মাংসের পিঠা নাকি অনেক মজা। তো আমি ইফতারের সময় খাইনি, আমি এখন চা খেতে খেতে এটা খাবো বন্ধুরা। আর আয়ান দুষ্টর এই যে এটা সব সময় আমার কাছে, আমার সামনে এনে আয়ান রেখে দেয়। হুম, আসলেই তো মজা এটা খেতে, খাসির ইয়া। তো অর্ণা মেহেদি দিবে দেখে দুষ্ট, এই যে আয়ান দুষ্ট মেহেদি দিয়ে নিল, মেহেদি পড়ছে আয়ান।
ওকে বললাম ছেলে মানুষের মেহেদি দেওয়া যায় না, ও ও বলে দিবে, এই জন্য ওকে এরকম করে দিয়ে দিলাম আমি মেহেদি। সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। আমি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আমি এখন অর্ণাকে মেহেদি দিয়ে দেব। তো মেহেদিটা কালকে দেখাবো কীরকম করে পরাই দিছি, পারি না, চেষ্টা করব দেওয়ার। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব, ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর সবাই আনন্দে ঈদ করবেন এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে থাকি আর ভালোভাবে ঈদ উদযাপন করি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।